এটা হচ্ছে বিয়ার্ডেড ড্রাগন।
উঠাই দিতেছে এখন। এই যে দেখেন উট কিভাবে উঠে দেখেন, ওরে সেই মানে এটা অনেক শান্ত মনে হচ্ছে, আদর করলে কিছু বলতেছে না। পিছনে যে মুরগিটা দেখতে পারতেছেন, এই মুরগিটার দাম কত হইতে পারে বলতে পারেন? এটার দাম নাকি ষাট হাজার টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি সুন্দর মিষ্টি ভ্লগ নিয়ে। এই ভ্লগে আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি উট, পাখি, বিড়াল, কুকুর, গরু, মহিষ, কি কি নাই বলেন, আজকে আমি আপনাদেরকে সব দেখাবো। তো চলেন একসাথে দেখি। দেখার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। তো চলুন শুরু করা যাক। আর সে ভিতরে কি আছে? এটা এটা জিনিসটা কি আসলে?
এটা হচ্ছে বিয়ার্ডেড ড্রাগন।
দেখেন কত সুন্দর একটা ড্রাগন। প্রথমে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো ঘোড়া আর উটের এখানেরটাই। দেখেন আমার আশেপাশে কিন্তু অনেক ঘোড়া আর উট আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে উট দিয়ে শুরু করা যাক। আমার পিছনে যে উটটা দেখতে পাচ্ছেন, একটা উট আনছে। এই যে হলো উট। উটের মুখে দেখছেন কত ফেনা জমছে। একটু সাইড থেকে দেখাই, বিশাল বড় একটা উট, গায়ে আবার ছোপ ছোপ দাগও আছে। পাশে আর একটা উট বসে আছে। এই দেখেন একটা উট কিন্তু এখানে বসে আছে। এটার একটু বসা আপনার মনে হয় কখনো দেখেনও না উটের বসা। এই দেখেন উটটা এভাবে বসে আছে। উটগুলো কিন্তু আনা হয়েছে সাদেক এগ্রো ফার্ম থেকে। সাদেক এগ্রো ফার্ম থেকে এবার দুইটা উট আনা হয়েছে। এর আগের বারও কিন্তু আমি আসছিলাম, কিন্তু সেখানে কিন্তু উট ছিল না। দেখেন উটটা কি সুন্দর করে বসে আছে। আর উটগুলো কিন্তু অনেক বড় সাইজের। এই যে এখানে একটা বসে আছে পা ভাঁজ করে, আর এখানে একটা দাঁড়ায় আছে। তাকে উটটারও উঠাই দিতেছে এখন। এই যে দেখেন উট কিভাবে উঠে দেখেন, ওরে সেই মানে নাহলে একটা পাহাড় দাঁড়ায় গেল। চলেন এবার আপনাদের একটু ঘোড়া দেখেন। আজকে সাদেক এগ্রো ফার্মের পক্ষ থেকে পিছনে ঘোড়ার কালেকশন কিন্তু অনেক আছে, সবগুলো আপনাদেরকে একটু একটা একটা করে দেখানোর চেষ্টা করব। এই দেখেন প্রথমে এখানে রাখছে কালো একটা ঘোড়া, কালো ঘোড়ার পাশে কি সুন্দর সাদা একটা ঘোড়া রাখছে। আসো বাবা এদিকে আসো। বাবা ডাইরেক্ট হাতে কামড় দেয়। হ্যাঁ কামড় দিচ্ছ কেন তুমি? ক্ষুধার্ত নাকি? হ্যাঁ কামড় দেয় না, এদিকে আসো এদিকে আসো, একটু আদর করে দিই। সে তো কোনোভাবে শুনতেছে না। ঘোড়াটা মনে হয় অনেক রাগ করে আছে, খাবার টাবার কখন দিচ্ছে আল্লাহ জানো। তবে ঘোড়াগুলো দেখছেন অনেক তেজি ঘোড়া কিন্তু। পিছনে দেখেন ওই ওইখানে এগুলা কিন্তু ঘোড়ার পিঠে বসার জন্য লাগে, এগুলাকে জিন বলা হয়, ঘোড়ার জিন। পাশে একটা কালো ঘোড়া আছে, সুন্দর একটা কালো ঘোড়া। এটা অনেক শান্ত মনে হচ্ছে, আদর করলে কিছু বলতেছে না।
এরকম প্রদর্শনীতে আসার এটা একটা মজা, আপনি সবকিছু ধরে ধরে দেখতে পারবেন, এগুলো আদর করতে পারবেন, চাইলে ওদের জন্য খাবারও আনতে পারেন, ওরা কিন্তু খাওয়া খাবারও খাওয়াতে পারবেন। পাশে কিন্তু আরো একটা সাদা ঘোড়া আছে, এই দেখেন। বাহ, তোমার তো চুলের স্টাইলটা অনেক সুন্দর করে রাখছে। চোখ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। সাদা একটা ঘোড়া, একদম ক্লিন করে আনছে, যেহেতু প্রদর্শনীর জন্য আনা হয়েছে অবশ্যই এগুলো ক্লিন করে আনা হয়। আর এই পাশে আরো একটা ঘোড়া দেখতে পারতেছি, এই দেখেন কত সুন্দর একটা ঘোড়া, রাজকীয় একটা ঘোড়া। কিন্তু এই ঘোড়াটা একটু শুকায় গেছে দেখে লাগতেছে, হাড্ডি বের হয়ে গেছে, কিন্তু ঘোড়ার ভিতরে একটা রাজকীয় রাজকীয় ভাব কিন্তু আছে। দেখেন ধরতে গেলে ফুসফাস করতেছে, মানে রেগে আছে এরকম একটা ভাবসাব। শিং থাকলে মনে কর ঘোড়ার তো শিং হয় না, শিং থাকলে মনে হয় গুতাই দিত, এরকম একটা অবস্থা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ভয় পাইতেছে ঘোড়াগুলা। এখানে আরো দুইটা ঘোড়া রাখা আছে, একটা হলো সাদা ঘোড়া আর তার পিছনে আছে একটা লাল ঘোড়া। এই যে দেখেন লাল ঘোড়াটা, আর এই যে সাদা ঘোড়াটা। পাশে একটা ধূসর কালারের ঘোড়া আছে, ঘোড়াটা ঘাস খাইতেছে। ঘাস খাওয়াটা একটু কাছের থেকে দেখাই। দাঁড়ায় ছিলাম, ঘোড়া পায়ের খুর দিয়ে এমন জোরে বালু মারছে, আমার মনে হয় ঘোড়াগুলো রাগ করছিল দেখে এইভাবে বালু ছিঁড়া মারছে পা দিয়ে। যাই হোক লাগতে পারে না, এটাই বড় কথা। এই দেখেন আরো কিছু ঘোড়া আছে, পিছনের এই ঘোড়াটা কিন্তু রাগ করে ঘর ঘর করতেছে, দেখতে পারতেছেন। আর এই যে একটা ঘোড়া ঘাস খাইতেছে নিচে, অনেক বড় একটা ঘোড়া। এর পাশে একটা ঘোড়া আছে লাল কালারের। এর পিছনের এইগুলো চুলগুলো একটু দেখেন কি সুন্দর উঠতেছে। এন্ড লাস্ট সাদেক এগ্রো ফার্মে এই ঘোড়াটাই আছে। এই ঘোড়াটা কিন্তু বিশাল তাগড়া জোয়ান একটা ঘোড়া, অনেক বড়। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সাইজটা কত বড় এই ঘোড়াটা। এই ঘোড়াটা হইতেছে মারোয়ারি ঘোড়া, আর পাশেরটা হচ্ছে আমেরিকান ব্রিড। এই ঘোড়াটা দেখেন এমনিতেও কত সাইজটা বড়, বিশাল বড় একটা সাইজ। এখানে যে ঘোড়াটা দেখতে পারতেছেন কত ইঞ্চি বললেন? সত্তর। সত্তর ইঞ্চি নাকি এটার হাইট, বিশাল বড় ঘোড়া। দেখেন ক্যামেরায় কতটুকু বুঝতেছেন আমি জানি না, কিন্তু ঘোড়ার সাইজ কিন্তু অনেক বড়, সত্তর ইঞ্চি। দেখেন মাথা তুলে দাঁড়াইছে। ওই পাশে ঘোড়া লাত্তি খাইতে খাইতে বাইচা যাওয়ার পর এখন আমি আসছি এই পাশের একটা স্টলে। এইখানেও কিন্তু কম কিছু নাই, কি নাই এখানে, কুকুর আছে, বিড়াল আছে, ফ্যান্সি মুরগি আছে। এক একটা মুরগির দাম অনেক বেশি। চলেন আপনাদের একটু ঘুরে ঘুরে আমি এই স্টলটা আপনাদের একটু দেখাই। তো চলেন ঘোরা শুরু করি। আমার পিছনে যে এই স্টলটা এখন দেখতে পাচ্ছেন, এই স্টলটা কমন একটা স্টল, সবসময় বাজরিগর আপনারা সবসময় আমি আপনাদের অনেকবার দেখাইছি, কিন্তু এই কমন বাজরিগরের ভিতরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর বাজরিগর আছে, যেগুলো কিন্তু ফ্যান্সি বাজরিগর। আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন এই ফ্যান্সি বাজরিগরগুলো দেখেন, এগুলো কিন্তু জাপানি বাজরিগর। এগুলোর পিছনে মূলত হয় ফুল, ফুলের মতো দেখা যায়। এগুলো কিন্তু একটা ব্রিড করে বানানো হয়েছে, নর্মালি এগুলো হয় না, ব্রিড করে ক্রস ব্রিড ব্রিড এগুলো গবেষণা করে কিন্তু এরকম পাখিগুলো বানানো হয়। নিচে কিছু নর্মাল বাজরিগার আছে, এই যে এখানেও কিছু ফুল ফুলালা বাজরিগার আছে যেগুলো জাপানিজ বাজরিগার বলা হয়। এই যে নিচেও কিছু নর্মাল বাজরিগার আছে। আপাতত যে স্টলটার সামনে দাঁড়ায় আছি, আমার পিছনে দেখতে পারতেছেন অনেক রঙিন রঙিন পাখি কিন্তু আছে। এই পাখিগুলো আপনাদের একটু দেখাই, তো চলেন। এই দেখেন কি সুন্দর একটা লাল পাখি। এই পাখিটা হচ্ছে লরি, লরি পাখি, রেড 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 লরি বলে। এই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে দুইটা একসাথে পেয়ার।
তার পাশে আছে হচ্ছে মিন কনুর। এটা কিন্তু এটা কনুর পাখি, নর্মাল মিন কনুর পাখি, নিচেও কনুর আছে। এই যে এই যে এই পাখিটা দেখেন কত সুন্দর, মনে হচ্ছে ঈদের ড্রেস পরে আছে পাখিটা। এরকম ড্রেস পরলে শীতকালে আমরা ছোটবেলায় যখন ড্রেস পরতাম এরকম ড্রেস কিন্তু পরতাম আমরা। এই দেখেন এখানে আরো কিছু পাখি আছে, এই যে পাখি আছে, এই যে পাখি আরো কিছু শানকনুর। এই যে শানকনুর পাখিগুলো কিন্তু অনেক সুন্দর হয় দেখেন, এগুলো কিন্তু অনেক ফ্রেন্ডলি হয়, হাতের কাছে আসে দেখেন। আপনি যদি এদের কাছে পোষ মানাইতে চান এরা কিন্তু খুব সুন্দর পোষ মানে। কিন্তু এগুলোর দাম এক একটা যে দাম অনেক, প্রায় তিরিশের উপরে, তিরিশ হাজারের উপরে এইসব পাখির দাম হয়। অনেক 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 দামি পাখি এগুলো। তো যারা আপনারা নিতে চান সেভাবে ভেবে চিন্তে নেবেন, এগুলোর কেয়ারের পিছনেও কিন্তু অনেক ভালো খরচ যায়। তো পাখিগুলো আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর লাগে কিন্তু। আপনারা যদি পেট হিসেবে নিতে চান এইসব পাখি কিন্তু অনেক সুন্দর করে নিতে পারবেন। অ্যাকচুয়ালি কবুতরের সম্পর্কে আমার অত ধারণা নাই, কিন্তু এখানে কবুতর আসছে, আপনাদের এক নজরে একটু কবুতরগুলো দেখায় দিই। এই দেখেন কবুতরগুলো। আমার আসলে কবুতর সম্পর্কে ধারণা নাই, তবে এই কবুতরটা দেখেন অনেক মুরগির মতো একটা সাইজ, অনেক বড় সাইজ। এই যে এখানে আরো কবুতর আছে, সব কিন্তু ফ্যান্সি টাইপের কবুতর। অনেক কবুতর আসছে এখানে প্রদর্শনীর জন্য। প্রদর্শনীর জন্য যেহেতু নিয়ে আসা হয়েছে, সুন্দর সুন্দর কবুতরই আসবে। এই যে এখানে একটা কবুতর, কবুতর দেখেন ঘুঘু সাইজের, ঘুঘুর পাখির মতো লাগতেছে কিছুটা। এই যে এই কবুতরটা দেখেন সামনে, পেট কত বড়। এইবার আপনাদের কিছু আমি ফ্যান্সি মুরগি দেখাই। দেখেন কি সুন্দর সুন্দর মুরগি আনছে এখানে। এক একটা মুরগি কিন্তু ক্যামেরায় অনেক ছোট দেখা গেল, এখানে কিন্তু অনেক বিশাল বড় বড় লাগতেছে, সাইজগুলো কিন্তু অনেক বড় বড় মুরগি। এই দেখেন এখানেও আরো কিছু মুরগি আছে, আর সেই সাথে এখানে টার্কি মোরগ আছে কিন্তু দেখেন টার্কি মুরগি, এই একটা সাদা আর একটা কালো কালারের। এগুলো কিন্তু বেশ বড় সাইজের আনছে, যেহেতু প্রদর্শনীর জন্য আনা হয়েছে, সবচেয়ে সুন্দরগুলোই আনা হয়। এই দেখেন এই মুরগিটার আপনারা একটু দেখতে পারেন, দেখেন পাখির মতো চেহারা পুরো, কি পাখি বলা যায়, চড়ুই পাখির মতোই লাগতেছে কিছুটা। মুরগির সাইজটাও কিন্তু অনেক কম্প্যাক্ট একটা সাইজ, ছোট সাইজ, কিন্তু চেহারাটা অনেক সুন্দর। পাশে দেখেন এটার দুই পাশে তো গাল একদম ফুলে আছে মনে হইতেছে, লাগতেছে কিউট লাগতেছে দেখতে, পিকাচুর মতো। এখানে একটা অনেক বড় মুরগি আছে, এই মুরগিটার জাতের নাম কি বলতো? ফিজন জাত। ফিজন জাতের একটা বড় মুরগি, সাইজটা বেশ বড়। আর এর পাশেই দেখেন অনেক সুন্দর একটা কবুতর আছে। কবুতরটা যে কিছু ইন্ডিয়ায় বলিউডে কিছু ফ্যাশন শো হয় না, ওইরকম ড্রেস কিন্তু এরা বলিউডের ওনারা পরে, তো ঠিক ড্রেসটা ড্রেসের মতোই লাগতেছে কিছুটা। দেখেন ওই যে মাথা নিয়ে ভিতরে লুকানো আছে। ঘুরতে ঘুরতে কিন্তু একটা ম্যাকাও পাখিও দেখে ফেলাইলাম। এই দেখেন একটা ম্যাকাও পাখি আছে। এই যে ম্যাকাও পাখিটা অনেকটা বিরক্ত হয়ে গেছে এত জনগণের মাঝে, ম্যাকাও পাখিটা কিন্তু পুরো বিরক্ত হয়ে গেছে। আমার পাশে দেখেন কত মানুষ আসছে ম্যাকাও পাখিটা দেখার জন্য। আর এই যে ম্যাকাও পাখি দেখেন বসে আছে একভাবে, মনে হচ্ছে ঝাড়ি মারতেছে।
পিছনে যে মুরগিটা দেখতে পারতেছেন, এই মুরগিটার দাম কত হইতে পারে বলতে পারেন? বলেন তো। এটার দাম নাকি ষাট হাজার টাকা। এই মুরগিগুলো যে ভাই আনছে তার সাথে একটু কথা বলবো। ভাই একটু এদিক চলে আসেন ভাই। ভাই আপনাদের একটু বলেন ভাই, আসলে মুরগিগুলো কি মুরগি, কেন এত দাম, ঘটনা কি?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে জিম রহমান। আমার ফার্মের নাম হচ্ছে এইচ এন আর এভিয়ারি, আর আমার গরুর ফার্মের নাম হচ্ছে রামা ক্যাটেল ফার্ম।
একটু কাছে।
হ্যাঁ, আমার এই মোরগটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা জাতের একটা মোরগ। এটা হচ্ছে মোরগ, আর এটা হচ্ছে দুইটা মুরগি। আর এটা আমেরিকান একটা ব্রিড, আমি এটা ইন্ডিয়া থেকে কালেক্ট করেছি ইম্পোর্টারের কাছ থেকে। আর এই মুরগিটা মূলত তিন মাস পর পর ডিম দিয়ে থাকে। আমি শখে পালতেছি, তো আপনারা যারা শখে পালতে ইচ্ছা বা ইচ্ছুক তারা এই মোরগ বা মুরগিটা পালতে পারেন আমি মনে করি। তা আমি পুরো ফ্যামিলিটার দাম হচ্ছে ষাট হাজার টাকা চাচ্ছি আমি। তো আপনাদের যাদের কেনার ইচ্ছা আছে তারা এই মেলাতে আসতে পারেন, ঘুরতে পারেন, দেখতে পারেন। দেখে যদি পছন্দ হয় তাহলে আমার সাথে।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল ভাই আমি আসলে দিতে চাচ্ছি না, কারণ এটার সাথে দুইটা মুরগি অনেক বছর ধরে আছে, তো আমি তাই পরিবারটাই সেল করতে চাচ্ছি।
এরপর এখানে অনেকগুলো কুকুর আসছিল। কুকুরগুলো বিরাট বড় বড়। এক কুকুর তো দেখতে পুরাই নেকড়ের মতো লাগতেছিল। এগুলো হচ্ছে সাইবেরিয়ান হাস্কি জাতের কুকুর, বুলডগ জাতের কুকুরেরও দেখা পেলাম। আর এই কুকুরের অবস্থাটা তো দেখতেই পাচ্ছেন, আকারে বেটে হলেও সাইড দিয়ে কিন্তু লম্বা ট্রেনের মতো।
দুইটা পার্সিয়ান ক্যাটও আসছিল, যদিও আরও বেশি আসার কথা ছিল, কিন্তু গরমের কারণে এবার বেশি বিড়াল আসে নাই। তবে এই দুইটা পার্সিয়ান ক্যাট এই ভাইয়াটা আনছিল।
পাখি, কুকুর, ঘোড়া, উট এগুলো অনেক কিছুই তো দেখে ফেলাইলাম। এবার আপনাদের একটু গরুর গরুর খামারের ভিতর নিয়ে যাই। সেই গরুর সুন্দর সুন্দর গন্ধ, সে কুরবানির ফিল সব পাবো আজকে এখানে। তা আমাদেরকে, আমি তো গরু সম্পর্কে এত ভালো জানি না, তবে গরু সম্পর্কে জানানোর জন্য আমাদের আজকে একজন সাহায্য করবে, আরাফাত ভাই। কি অবস্থা ভাই?
জি ভাই, কি অবস্থা, ভালো আছেন?
গরু নিয়ে তো একদম আইসে লেগে পড়ছেন ভাই।
আসসালামু আলাইকুম। এই তো লাগলাম।
তা আমাদেরকে একটু গরুগুলো ঘুরে ঘুরে দেখাবেন আজকে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আসেন।
তো চলেন শুরু করি।
আচ্ছা, ফার্স্ট অফ অল এই গরুটা হচ্ছে মনে হয় চট্টগ্রাম থেকে আসছে। এটার হচ্ছে একটা ব্রাহ্মা জাতের একটা গরু। এটা ব্রাহ্মা জাতের একটা গরু, এটা এখনো বাচ্চা অবস্থায় আছে।
এখনো বাচ্চা এটা। পিছনে সিরিয়ালে দেখছেন হাতির সাইজ এক একটা গরু, কত বড় বড় গরু আনছে এখানে। সাইজগুলো একটা দেখেন কত কিং সাইজ গরু। এই গরু সম্পর্কে এখন আমরা জানবো। আরাফাত ভাই আপনি কই গেলেন ভাই? বলেন ভাই।
এই গরুগুলা হচ্ছে দেশাল, একদম হান্ড্রেড পার্সেন্ট দেশাল।
দেশাল গরু এগুলো
হ্যাঁ এগুলা দেশাল, কিন্তু এটা হচ্ছে শাহিওয়াল যেটাকে বলে, শাহিওয়াল এক প্রকার দেশাল। এই গরুগুলার গ্রোথ এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এদের চামড়াগুলো অনেক পাতলা, এগুলো আরো গ্রোথ হবে।
ভাই, যেভাবে চামড়া টেনে টেনে দেখতেছে আমার তো ভয় লাগতেছে। এটা কিক না মেরাতে সাইজ ও বাবা ভাই, আমার একটা লেজ দিয়ে অলরেডি গুতা মাইরা দিছে এই গরুগুলা।
না, এগুলা কিক মারতে পারবে না।
অনেক বড় সাইজের দানবের মতো গরু, একটা কিক মারলে যে কই যায় পড়বো। গরু সাইজগুলো দেখেন।
কুরবানি ঈদের মতো একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে, কত গরু আসছে এখানে। আর এই গরুর শিংটা একবার আপনারা দেখেন, কত বড় গরু। এই গরু এক্সপার্ট ভাই, এদিকে চলে আসো ভাই, তুমি কোথায় গেছো ভাই? তোমার ছাড়া হবে নাকি? এদিকে আসো, আমার এই গরু সম্পর্কে একটু বলো।
এই গরুটা হচ্ছে কঙ্করাজ, এটা ইন্ডিয়ান জাতের একটা গরু। এটা এখন বাংলাদেশে খুবই রেয়ার, কারণ ইন্ডিয়া যেহেতু বর্ডার বন্ধ করে দিয়েছে আমরা অলরেডি জানি, যার কারণে এই গরুগুলো এখন আর দেখা যায় না। আর এগুলোর কাছে যাওয়া অতটা উচিত না, কারণ এগুলো যে কোনো সময় লাথি মারে।
চেহারাটা একটু দেখেন, কত ছোট চেহারা, শিং কত বড়।
হ্যাঁ, এটাই হচ্ছে আর বৈশিষ্ট্য।
ভাই তুমি এই গরু সম্পর্কে এত কিছু কেন জানো?
এটা হচ্ছে শখ থেকে।
এত শখ তোমার গরু সম্পর্কে, বাহ বাহ বাহ।
তরুণ উদ্যোক্তা তো।
আর এই পাশে দেখেন কত বিশাল একটা গরু, আমার ক্যামেরাতে ঠিক মতো ধরতেছে না, বিরাট বড় সাইজের। দেখেন কত বড় সাইজের গরু। ভাই তুমি একটু সামনে যা দাঁড়াও তো, আমি সাইজটা সম্পর্কে একটু ধারণা দেই। ওই দাঁড়াইছে ওর গরু, উপর দিয়ে গরু চলে গেছে, ওর থেকে লম্বা গরু মাশাআল্লাহ। আরে শিংটা আমার এত ভালো লাগছে, কত বড় শিং, কত ইঞ্চি হইতে পারে এই শিংটা ধারণা আছে?
আনুমানিক দেড় ফিট তো হবেই, দেড় ফিটেরও বেশি হবে।
দেড় ফিটের শিং দুইটা নিয়ে মাথায় নিয়ে ঘুরে বেড়াইতেছে গরুটা। এগুলোর প্রাইস সম্পর্কে কোনো আইডিয়া আছে তোমার?
এদের স্পেশাল বৈশিষ্ট্যই হচ্ছে এগুলার প্রাইস, এগুলা হচ্ছে মেইনলি মাংসের ওজনের চেয়ে শৌখিনতার একটা ব্যাপার আছে, তো এগুলোর প্রাইস মিনিমাম পনেরো থেকে বিশ লাখ টাকা ইজিলি হয়ে যায়। ওটা নিয়ে, হ্যাঁ, ওটা নিয়ে কোনো ডাউট নাই, কারণ এদের যেই স্ট্রাকচার দেন হচ্ছে এদের হর্নটা অনেক বড়, আর এই কারণে হচ্ছে এদের প্রাইসগুলো।
পনেরো থেকে বিশ লাখ এসব গরুর দাম। আচ্ছা হ্যাঁ, এই হচ্ছে চুটগুলো একটু দেখেন কত বড় বড় ঝুলে আছে একদম। আচ্ছা
এটা তো ছোট, সামনে আরো অনেক বড়গুলো আছে।
আচ্ছা ভাইয়া চলো আমরা নেক্সট গরুর কাছে যাই। গরুর কালেকশন আপনারা চেক করতে পারেন, দেখেন মাশাআল্লাহ কত বড় বড় গরু আনছে এখানে। ভাই আমাদের এই গরু সম্পর্কে আরো কিছু জানাও।
এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু।
এটাও শাহিওয়াল। এই গরুগুলো কিন্তু হয় না, আর একটু বড় সাইজের দেখছিলাম আমরা।
এগুলো হচ্ছে আরো, না এটাও ওটার মতো সমানই আছে, ওটা একটু লম্বা আর এটা হচ্ছে একটু মোটা, মোটা দিক।
এদিক তাকায় বলো, লেজ দিয়ে ডাইরেক্ট অ্যাটাক করা শুরু করে দিছে অলরেডি। এই যে আরো একটা কিং সাইজের গরু দেখেন কত বড়,
আর এটা হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু। এগুলো কি আমেরিকা থেকে আসে?
না, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান, মানে আমরা অস্ট্রেলিয়ান চিনি কিন্তু অস্ট্রেলিয়ান বলে কোনো জাত নাই, এটা হচ্ছে ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়া। এইখানে দেখেন কত সুন্দর একটা গরু, পুরো বিদেশিদের মতো চেহারা, চোখটাও দেখেন ফরেনারদের মতো অবস্থা, মাথায় চুলও আছে।
এটা হচ্ছে অস্ট্রাল জাতের একটা গরু।
কি জাতের?
অস্ট্রাল মানে অস্ট্রেলিয়ান, আমরা যেটা ফ্রিজিয়ান বলি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু।
গরুর সাইজ কিন্তু অনেক বড়, বসে আছে তাও মনে হচ্ছে বিশাল বিশাল বড় গরু। এই যে এই পাশে একটা আছে, এটা কি গরু?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান গরু। বাহ, বসে বসে নাকি লাত্তি দেয়।
এটার সামনের দিকে স্ট্রাকচারটা অনেকটা আমেরিকান ব্রাঙ্গাসের মতো, যে হচ্ছে পশমগুলা।
এই দেখেন আবারও কিন্তু বড় শিংয়ের একটা গরু পাওয়া গেছে, এটার আপনাদের একটু বিস্তারিত দেখাই। এই দেখেন কত বড় শিং, আপনারা দেখতে পারতেছেন অনেক বড় একটা গরু, আর বড় বড় শিংওয়ালা গরু। আরাফাত ভাই গরু তো আদর করতেছেন, কি গরু আদর করতেছেন ভাই?
এটা হচ্ছে কাঙ্করাজ একটা গরু, ইন্ডিয়ান জাতের একটা গরু। এটা হচ্ছে কাঙ্করাজের মেন বৈশিষ্ট্যটা হচ্ছে শিং, তাদের শিং অনেক বড় হবে।
শিং।
আর এটা হচ্ছে আর মাথার তুলনায় শিং অনেক বড়, আর এর স্ট্রাকচারটা অনেক।
আসলে আমরা দেখতে পারতেছি মাথার তুলনায় শিং কিন্তু অনেক বড়, আর চুট দেখছেন কত বড়। এই যে আদর করতেছে, আদর করতে আমার ভয় লাগতেছে, শরীর কাঁপাইতেছে, কখন উঠা একটা উল্টা দিক দিয়ে গুতা না মারে আমার, মানে লাত্তি না মারে। এখানে দুইটা আরো গরু দেখতে পাইতেছি, দেখেন শিংগুলা দেখেন পুরো বাইকের হ্যান্ডেলের মতো শিং, বিশাল বড় বড়। কাউ এক্সপার্ট আরাফাত ভাই, পিছনে যে গরু দুইটা দেখালাম বাইকের শিংয়ের মতো, মানে বাইকের হ্যান্ডেলের মতো শিং, এই গরুগুলো আসলে কি গরু আমাদের একটু বলেন।
এই গরুগুলা হচ্ছে, এটাও ইন্ডিয়ান জাতের একটা গরু, এটা হচ্ছে হাড়ি লাক্কা জাতের গরু।
আড়ি লাক্কা জাতের গরু।
হ্যাঁ, এটা হচ্ছে শিংটা অনেকটা হরিণের মতো থাকবে, একদম ধবধবে ফর্সা থাকবে, জাস্ট জোস একটা গরু এই গরুগুলা।
আপনারা ধারণা করতে পারবেন এগুলো যদি রাইগা যায় চেতা যে আপনার একটা ঘুষি মারে, মানে ঢুস মারে পেটের ভিতরে আপনার কি অবস্থা হইতে পারে, তাই নাকি?
এদের এদের অনেক রেকর্ড আছে মানুষ মারার ঈদের সময়।
কি বলেন ভাই, আমাদের একটু বিস্তারিত বলো তো।
এটা হচ্ছে দুই হাজার বিশ কি একুশের সালে সাদেক এগ্রোর একবার হয়েছিল এরকম, যে একটা গরু ছিল, তারপর হচ্ছে একটা রাখাল কাজ করতেছে, তো এই শিংটা হচ্ছে ভিতরে ঢুকে দিচ্ছে এই গরুটাই, মানে এরকম জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, এরকম গরু।
তাই হচ্ছে এদের শিংয়ের মাঝে যাতে শিংটা অনেক ধারালো, তো তাই হচ্ছে পাইপ কাইটা বসায় দিছে যাতে হচ্ছে ইয়া না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনারা শিংগুলো একটু দেখেন, যাতে ঢুস যাতে না মারতে মারতে পারে সেই জন্য কিন্তু শিংয়ের সাথে পাইপ লাগাই দিছে, পাইপ বা টিউব বলতে পারেন, সাইকেলের টিউব, যাতে ঢুস না মারলেও অল্প ইনজুরি হয়। আরাফাত ভাই, কি স্পেশাল গরু নাকি আমাদের দেখাবেন? চলো একটু দেখান।
এখানে হচ্ছে দুই ধরনের গরু দেখতে পারতেছি, এদিকে আসেন আর একটু, তাহলে স্পেশালি দেখতে পারবেন। এই দুইটা গরু প্রায় কিন্তু সেম, কিন্তু তাদের জাত কিন্তু ভিন্ন আছে। এটা হচ্ছে সিব্বি আর এটা হচ্ছে মীর কাদিমের হাসা।
হাসা গরু, নামটাই অনেক সুন্দর, হাসা গরু, ইন্ডিয়ান হাসা গরু।
হ্যাঁ আচ্ছা, এই হাসাটার, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান হাসা। তো এই হাসাটা আমরা কিভাবে আলাদা করতে পারি দেখবেন, এটার পায়ের খুর থেকে শুরু করে পুরো মাথা পর্যন্ত পুরোটা সাদা, এটা হচ্ছে হাসা।
আচ্ছা
আর এটাও সাদা, কিন্তু এটার পায়ের খুর কিন্তু কালো দেখতে পাবেন, আর শিংও কালো।
হ্যাঁ, দেখেন খুরগুলো দেখেন, ডিফারেন্স দেখেন, এটা কালো আর এটা কিন্তু সাদা, kind of pink colour. Pink কালারের গরু তো আসলে খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, লাল হয় কালো হয়, কিন্তু মহিষ পেয়ে গেছি পিঙ্ক কালারের। আপনাদের একটু দেখাই, এই দেখেন পিঙ্ক কালারের মহিষ, কালারটা কিন্তু যথেষ্ট পিঙ্ক আছে। এগুলো কিন্তু গরু বলে ভুল ভাববেন না, এগুলো কিন্তু সব মহিষ। এখানে একটা ধূসর কালারের মহিষ আছে, শুয়ে আছে দেখেন। কালো মহিষও কিছু আছে এখানে। এটা কালারটা একটু দেখেন, আপনাদের কাছের দিকে নিয়ে দেখাই। এই দেখেন কত সুন্দর গোলাপি কালারের মহিষ। আপনারা যারা চিন্তা করেন কুরবানি ঈদের সময় গোলাপি কালারের গরু কুরবানি দিবেন, তারা গরু বাদ দিয়ে পিঙ্ক কালারের মহিষগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর লাগে। এই গরুটার আপনারা একটু দেখেন কত সুন্দর, কত জোস, মানে এটা যে প্রদর্শনীর জন্য আনছে পুরো একদম ফিটফাট করে আনা হয়েছে, এত বিউটিফুল লাগতেছে এটারে। সাধারণত আমরা গরু কি করি, গরু নেই কিসের জন্য? হয়তো গরু জবাই করে খাওয়ার জন্য, দুধ দুধ পান করার জন্য, অথবা হাল চাষ করার জন্য। কিন্তু একটা গরুকে কি অ্যাজ এ পেট হিসেবে নেওয়া যায়?
অবশ্যই নেওয়া যায়। আপনাদের কাছে আমি এমনই একটা গরু দেখাতে যাচ্ছি যেটা দিয়ে আপনার জবাই করে হয়তো বেশি মাংসও পাবেন না, হয়তো বা গরু সেরকম দুধও দিবে না, অথবা হাল চাষ করার মতো যোগ্যতা নাই তার, কিন্তু গরুটার দামও অনেক, দেখতেও সুন্দর, ফ্যান্সি গরু বলা যায়। চলেন আমি আপনাদের গরুটা একটু দেখাই। এই দেখেন সেই গরুগুলো, এর সাইজগুলো একটু দেখেন কত ছোট ছোট সাইজ। না এগুলো জবাই করার পর মাংস অতটা পাওয়া যাবে, অত হয়তো বা এর দুধ অত দিতে পারবে না, কিন্তু হাল চাষের জন্য তো এরা একদম অযোগ্য। কিন্তু এগুলো এই গরুগুলো কিন্তু মানুষ নেয় হচ্ছে আপনার পোষার জন্য, শখ বশত এইসব গরুগুলো কিন্তু নেয়। এই গরুগুলোকে বলা হয় হচ্ছে ভুট্টি গরু। আপনারা সাইজটা যদি আর একটু বসে দেখাই, এটার কাছে যাওয়ার জন্য আমার বৈশা দেখানো লাগবে। দেখেন কি করতেছে, চেপে গেছে গরুটা। দেখেন আমি বৈশা পড়ছি, তারপরে গরুটা কত ছোট, একদম বাছুরের সাইজের গরু। এই গরুগুলোর নাম হচ্ছে ভুট্টি গরু। ওই পাশে আরো কিছু ভুট্টি গরু আছে, চলেন আপনাদের একটু দেখ। সিরিয়ালে আরো কিছু ভুট্টি গরু কিন্তু আছে, একদম ছোট ছোট সাইজের। আমরা এই গরুগুলো সম্পর্কে আমাদের গরু বিশেষজ্ঞ আরাফাত ভাইয়ের সাথে একটু কথা বলবো। আরাফাত ভাই, আমাদের কি বলেন ভুট্টি গরু সম্পর্কে আসলে
আচ্ছা, এই গরুগুলো হচ্ছে মেইনলি ভুট্টি গরু নামে পরিচিত। এগুলো এর চেয়ে বড় আর হবে না। হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা কেন হবে না সেটা হচ্ছে আল্লাহকে জিজ্ঞেস করতে হবে।
কেন এগুলো হচ্ছে বড় আর হবে না? মানে প্রাকৃতিকভাবে এই গরুগুলো আসলে এতটুকু হয়।
হ্যাঁ, প্রাকৃতিকভাবে এতটুকুই হয়।
আচ্ছা, এগুলো কি আসলে মানুষ খাওয়ার জন্য নেয়?
হ্যাঁ, অবশ্যই খাওয়ার জন্য না। আর এই ধরনের গরুগুলোর দাম আছে দুই থেকে আড়াই লক্ষ টাকা।
এতটুকু ছোট ছোট গরু দুই থেকে আড়াই লাখ টাকা।
হ্যাঁ, এতটুকু ছোট ছোট গরু
আচ্ছা, এই মাংস, এই গরুগুলো মাংস তো অত একটা পাওয়া যাবে না,
না, কিন্তু এদের মাংসগুলো অনেক টেস্ট, আর হচ্ছে দেশি গরুর চেয়ে অনেক ভালো, অনেক টেস্টি হয়।
তাই নাকি? দেখেন দুইটা মারামারি শুরু করে দিছে। আর এগুলো তো মেনলি ফ্যান্সি গরু, তাই না?
হ্যাঁ
অনেকে কিন্তু শখের বসে এই গরুগুলো পালে। দেখেন কত ছোট একটা গরু, এবার আরাফাতের হাঁটুর সাথে এই গরুটা সাইজ মিলে আছে, কিন্তু এই গরুটা দেখে মনে হচ্ছে আপনাদেরকে ছোট বাচ্চা, কিন্তু এটা কিন্তু বাচ্চা না, এটা কিন্তু অ্যাডাল্ট গরু।
হ্যাঁ, অনেকে শখের বসেও পালে।
এখানে আরো দুইটা সুন্দর ছোট সাইজের ভুট্টি গরু আছে। এই দুইটার মানে গ্রোথও অনেক সুন্দর, দেখেন কত ক্লিন লাগতেছে গরু দুইটা, একদম ছোট, কত ছোট গরুগুলা। আমি একটু বৈশা দেখাই, দেখেন এগুলো দেখানোর জন্য আমার বৈশা দেখানো লাগতেছে, এত ছোট ছোট গরু। যেমনটা দেখতে পারতেছেন এখানে অনেকগুলো ছাগলও আছে কিন্তু, দেখেন কত ছোট সুন্দর সুন্দর ছাগল বসে আছে। ছাগলগুলোর হাইট কিন্তু বিশাল বড় বড়। দেখেন একটা ছাগল মন খারাপ করে একদম বাইরে পাটা বাইর করে বসে আছে, দেখেন আমাদের তাকাইলো। এখানে আরো ছাগল আছে, তবে দুম্বা, এই যে দুম্বা একটা পাইছি কিন্তু আমরা, এই দেখেন দুম্বা, এই যে দুম্বা এখানে একটা আনা হয়েছে। ভাই দুম্বাটার প্রাইস কত বলতে পারবেন?
এই যে এটা আমাদের দুম্বা, সাদেক সাহেবের ফার্মের দুম্বা।
সাদেক এগ্রো ফার্ম থেকে দুম্বা আসছে, এই দুম্বাগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এটা চার লাখ টাকা।
চার লাখ টাকা। দেখেন কত বড় একটা দুম্বা। দুম্বার মেন মাংস হয় হচ্ছে ওর পিছনের দিকে, দেখেন একটু আমাদের উঁচু করে দেখেন, এই দেখেন কত মাংস, কত কেজি হতে পারে এটা?
হ্যাঁ, পিছন ঘোড়াটা দেখ। এটা আপনার একশো বিশ থেকে তিরিশ, একশো তিরিশ।
একশো বিশ থেকে তিরিশ কেজি একটা দুম্বা। দেখেন অনেক বড় সাইজেরই আছে দুম্বাগুলো। আপনাদের আরো দুম্বায় কিছু দেখাই।
এই যে আমাদের এই যে এইগুলা সব
ভাই এই দুম্বাটার প্রাইস কত?
এটা আপনার ওই বিশ কম পড়তে পারে,
কত?
বিশ কম পড়তে পারে, এক লাখ তিন লাখ আশি আন্দাজে।
তিন লাখ আশি হাজার টাকায় দুম্বাটা, মানে ওই পাশের দুম্বাটার থেকে এই দুম্বাটা বিশ হাজার টাকা একটু কম, যেহেতু একটু এটা ছোটও লাগতেছে দেখতে। এই যে আরো দুম্বা আছে এখানে, দেখতে পারেন কত সুন্দর। সাদেক এগ্রো ফার্ম থেকে দুম্বাগুলো আসছে,
এটা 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 হলো আপনার আপনার সৌদি আরবের,
সৌদি আরব থেকে এটা আনা হয়েছে।
এটা হলো সৌদি আরবের।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা দুম্বা। এই পাশে আরো একটা দুম্বা আছে, এই দুম্বার আবার শিংও আছে, দেখেন কত সুন্দর পেঁচানো একটা শিং। চলেন আপনাদের আরো কিছু দুম্বা দেখাই। এই দেখেন এখানে আরো একটা বড় সাইজের দুম্বা আছে, কত বড় একটা দুম্বা দেখেন শুয়ে আছে। আর এই পাশে আছে কিন্তু ফ্যান্সি ছাগল, দেখেন ছাগলগুলো দেখেন কত সুন্দর, পশমগুলো দেখছেন, দেখেন শিংটা দেখেন, শিংয়ের সাথে পশমগুলো একটু খেয়াল করে দেখেন, কত বড় ছাগল আর কত সুন্দর সুন্দর পশম। শিংগুলো দেখেন, আমরা যখন ছোটবেলায় বই পড়তাম, ছোটবেলায় কিন্ডার গার্ডেনের বইগুলো, সেই বইতে কিন্তু এরকম ছাগলের ছবি দেওয়া থাকতো, কারণ এই ছাগলগুলো মেইনলি আদর্শ ছাগল হয়ে থাকে, একদম নিখুঁত যে ছাগলগুলো বলা হয়। আপনাদেরকে আমি এখন পর্যন্ত কুকুর দেখাইছি, বিড়াল দেখাইছি, সেই সাথে মুরগি দেখাইছি, অনেকগুলো ফ্যান্সি মুরগি, তার সাথে আমি দেখাইছি হচ্ছে উট, ঘোড়া, অনেক জাতের গরু দেখাইছি, দুম্বা দেখাইছি। এখন আপনারা বলেন আজকের ভিডিওটা কেমন লাগছে? আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা কি শেয়ার দিবেন না? অবশ্যই শেয়ার করে দিবেন আর জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে যে আপনাদের কেমন লাগছে। এইখানেই কিন্তু শেষ নয় বন্ধুরা, বিকালে কিন্তু আরও একটা শো আছে, যেই শোটা আমি আপনাদেরকে দেখাবো সেকেন্ড পার্টে, এই ভিডিওরই সেকেন্ড পার্টে, যেটা কাল বা পরশু দিন কিন্তু আপলোড হয়ে যাবে। তো কেমন লেগেছে জানাবেন, আর আজকের মতো বাই বাই।